আজ শেয়ার করছি অনেক দিন আগের একটা মিষ্টি অভিজ্ঞতা। বর বউ দুজন মিলেই প্রায় সেম সেম রঙের ড্রেসে রেডি হয়ে গেছি, চলেছি বিয়ে বাড়িতে। আমাদের এক ভাই কাম ফ্রেন্ডও বলতে পারো, তাদের বিয়ে ছিল। ওদিকে ছেলের বাড়ি থেকেও নিমন্ত্রণ, এদিকে আবার মেয়ের বাড়ি থেকেও নিমন্ত্রণ। বিয়ে বাড়িতে গিয়েই আগে কনের সাথে দেখা করে নিয়ে তারপর ফটোশ্যুট পর্ব। এই শাড়িটা নিয়েছিলাম দার্শির থেকে, আর ইয়াররিং, নেক পিস সবটাই বিরাটির লোকাল মার্কেট থেকে কেনা। এরপরে খাওয়া দাওয়ার পর্ব। বিয়ে বাড়িতে গেলেই তো রকমারি খাওয়া দাওয়া। প্রথমেই শুরু হলো ফুচকা দিয়ে। বিয়ে বাড়িতে ফুচকাকে কিন্তু একদমই অ্যাভয়েড করা যায় না, তাই না? আর তারপর গরম গরম কফিতে চুমুক দিয়ে নিলাম, আর সাথে ছিল চিকেন পকোড়া আর ক্রিস্পি চিলি বেবিকর্ন। এদিকে বিয়ে বাড়িতে ভিড় কিন্তু বেশ জমতে শুরু করেছে, আর অন্যদিকে আমাদের সব ভাই বোনেরা কাম বন্ধু বান্ধবেরা এসে উপস্থিত। আর এদিকে বর এসে গেছে তার সম্পূর্ণ বরযাত্রী নিয়ে। আমরা কিন্তু আবার বরযাত্রীর তরফেও নিমন্ত্রিত ছিলাম, কিন্তু আমরা বিয়েবাড়িতে বরের আগেই পৌঁছে গেছি। ওদিকে কি সুন্দরভাবে সাজিয়ে ব্যান্ড পার্টি সমেত নাচ গান করতে করতে বর হাজির হয়ে গেছে। এই ধরনের জিনিসগুলো দেখতে কিন্তু আমার বেশ লাগে। আমি তো রেডি হয়ে দাঁড়িয়ে পড়েছিলাম, সবার নাচ গান দেখব আর কিভাবে বরযাত্রী এসেছে সেটা দেখব। এরপর বাঙালি বিয়ের একটা সুন্দর রিচুয়াল, তত্ত্ব আনা। বউয়ের জন্য এবং বউয়ের বাড়ির সকলের জন্য বরের বাড়ির তরফ থেকে বিয়ের দিনে তত্ত্ব আসে। কি কালারফুল লাগে দেখতে। আর আমাদের বরও সেজেগুজে রেডি, বসে পড়েছেন বিয়ে করতে। বিয়েতে তো বরকে বসতে হবে আগে আগে, মন দিয়ে মন্ত্র পড়ছে। তারপর শুরু হলো শুভ দৃষ্টি এবং মালা বদল পর্ব। ওরে বাপরে, কত ওপরে তুলে দিয়েছিল দেখো বর আর বউকে। আমার তো এগুলো দেখলেই ভয় লাগে, কিন্তু বেশ মজাও লাগে। বিয়ে চলছিল, ওদিকে আমরা চলে গেলাম খাওয়া দাওয়া করতে। খাওয়ার দাওয়ারেও ছিল রকমারি খাওয়ার দাওয়ার। খাওয়া দাওয়া শেষ করে পা বাড়ালাম বাড়ির দিকে। আবারও ক্যাব বুক করে চলে আসলাম বাড়িতে। অনেকটাই রাত হলো, তবে সবার সাথে বেশ এরকম সময় কাটালে কিন্তু ভালোই লাগে।